হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানাবো কিভাবে আপনি জানতে পারবেন আপনার NID কার্ড দিয়ে আপনি কয়টি নাম্বার রেজিস্ট্রেশন করেছেন। সো এই ইনফরমেশনটি জানতে হলে কিন্তু আমাদের ভিডিওটি দেখতে হবে। আপনি আমরা অনেকেই সিম বাইরে থেকে কিনি, কেনার পরে কিন্তু আমরা জানি না যে আমাদের NID কার্ডে কি এক্সট্রা কোনো সিম আছে কি না, যে সিমটা আমাদের NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে কিন্তু আমরা জানি না, সেগুলি কিন্তু বাইরে বিক্রি করে দেওয়া হয়। সো আমরা আজকে সেই তথ্যটা জানার জন্য যে কিভাবে আমার NID কার্ডে কয়টা নাম্বার আমি আমার বায়োমেট্রিক দিয়ে কিনেছি সেটা আমি তথ্য বের করব এবং আউট কয়টা নাম্বার আছে সেখানে যেটা অন্য মানুষ ইউজ করছে সেটাও আমি আজকে আপনাদের বের করে দেখাবো। সো প্রথমে কিন্তু আমরা এখানে এসে পড়বো ডায়াল প্যাডে। সো ডায়াল প্যাডে এসে কিন্তু আমরা এখানে ডায়াল করব star one six double zero one hash. এই কোডটি কিন্তু আপনাকে ডায়াল করতে হবে, যে কোনো সিম দিয়ে আপনি ডায়াল করতে পারেন। ডায়াল করে দেখ, আমি এখন ডায়াল করে আপনাকে দেখাচ্ছি। ডায়াল করলাম, ডায়াল করার পরে কিন্তু এখানে আপনাকে একটা ইনফরমেশন চাবে, আপনার NID কার্ডের ইনফরমেশন চাবে আপনার কাছ থেকে। সো এখানে কিন্তু বলেছে যে আপনার NID কার্ডের ফোর লাস্ট ডিজিট। সো আপনি আপনার NID কার্ডের ফোর লাস্ট ডিজিটটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিলেই কিন্তু বন্ধুরা আপনারা জানতে পারবেন যে আপনার NID কার্ডে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো এখানে আমার NID কার্ডের লাস্ট ফোর ডিজিট দিয়ে দিব। সো বন্ধুরা, এখানে কিন্তু আমি NID কার্ডের লাস্ট ফোর ডিজিট দেওয়ার পরে কিন্তু এখানে একটা মেসেজ রিপ্লাই এসেছে, your request has been successfully, ঠিক আছে। সো আমাকে একটা মেসেজ দেওয়া হবে। সো মেসেজটা কিন্তু এসে পড়েছে। মেসেজে কিন্তু আপনাকে দেখাবে যে আপনার NID কার্ডে কয়টা সিম এখানে উল্লেখ করা আছে। সো আমি মেসেজটি ওপেন করছি। তো এই মেসেজটিতে কিন্তু বন্ধুরা এখানে দেওয়া আছে যে আমার টোটাল NID কার্ডে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে টোটাল দেখাচ্ছে যে নয়টা আমার সিম এখানে রেজিস্ট্রেশন করা আছে আমার NID কার্ডে। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে নাম্বারের কিন্তু পুরোপুরি নাম্বার আপনাকে এখানে দেখাবে না, এখানে আপনাকে আপনার নাম্বারের প্রথম তিনটা ডিজিট এবং লাস্টের তিনটা ডিজিট দেখাবে। সেই দিয়ে আপনাকে বুঝতে হবে যে আপনি কোন কোন সিমগুলো আপনি চালাচ্ছেন এবং কোন কোন সিমগুলি আপনি চালাচ্ছেন না। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন double eight zero one seven dash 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 two three one, এই আমার এই নাম্বারটা কিন্তু আমি ইউজ করছি বন্ধুরা। কিন্তু পরে যে নাম্বারটা double zero eight one seven dash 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 three one five, এই নাম্বারটা কিন্তু আমি ইউজ করছি না। সো আমি কিন্তু এটা আমি ধরতে পারছি যে এই নাম্বারটা কিন্তু আমি চালাচ্ছি না, এই নাম্বারটা অবশ্যই অন্য কেউ ইউজ করছে, কিন্তু আমার NID কার্ড দিয়ে কিন্তু ভেরিফাই করা বা আমার বায়োমেট্রিক দিয়ে কিন্তু ভেরিফাই করা এই নাম্বারটি অন্য কেউ চালাচ্ছে। সো আমি কিন্তু এটা জানতে পারি নাই এতদিন। সো আমি কিন্তু এভাবে খুব সহজেই জানতে পারবো যে আমার আমার NID কার্ড দিয়ে কয়টা সিম আমি রেজিস্ট্রেশন করেছি বা কয়টা আমার আমার অজান্তে হয়েছে বা অজান্তে কেউ চালাচ্ছে, সেই জিনিসটা ইনফরমেশনটা আমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। তো এখান থেকে আপনি কিভাবে রিমুভ করবেন যে নাম্বারগুলো আপনি ইউজ করছেন না, সেই ইনফরমেশন কিন্তু আমি পরের ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। সো অবশ্যই আপনি আগে এভাবে আপনি চেক করে দেখেন যে আপনার NID কার্ডে কয়টা নাম্বার আপনার রেজিস্ট্রেশন করা আছে, সেগুলি কিন্তু আপনি রিমুভ রিমুভ করতে পারবেন। সেই রিমুভের ভিডিও কিন্তু আমরা পরবর্তীতে নিয়ে আসবো। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে দিন। Thank you বন্ধুরা।